বৃদ্ধাশ্রমে জানালা দিয়ে উদাস চোখে বাইরে তাকিয়ে থাকে অনিমা। বাইরে ফটকা ফাটানোর শব্দ। অনিমার মনে পড়ে আগামীকাল কালী পুজো। বৃদ্ধাশ্রমের ম্যানেজার মনোজ ইলেকট্রিশিয়ানকে নির্দেশ দিয়ে টুনি বাল্ব লাগাচ্ছে। অনিমার মনে পড়ে যখন তার ছেলে ছোট ছিল তখন বাবার সাথে নানা ধরনের ফটকা এনে বাড়ির সামনের উঠোনে ফোটাতো। অনিমার উৎকণ্ঠার শেষ থাকতো না। কিন্তু শোভনবাবু বলতেন, ছেলেকে এত আঁচলের মধ্যে রেখো না অনিমা, কখন কোন পরিস্থিতির মধ্যে পড়তে হবে সেজন্য তৈরি হতে হবে যে। আজ সেই ছেলে বিদেশে চাকরি করে। অবাক লাগে অনিমার মনে হয় কদিন আগের ঘটনা। ছেলের পরীক্ষার সময় ছেলের সঙ্গেই রাত্রি জাগরণ হতো অনিমার। আশাতীত ফল পেত শুভম। মাধ্যমিকে জেলায় প্রথম হয়েছিল শুভম। তখন অনিমার গর্বে মাটিতে পা পড়ত না। মনে হতো তার মতো রত্নগর্ভা মা আর নেই।
অত্যন্ত
গরিব পরিবারের মেয়ে অনিমা। বাবা ছিলেন বাসের এজেন্ট। চার বোন আর এক ভাইয়ের মধ্যে তৃতীয় কন্যা অনিমা। তাই অর্থের অভাবে দোজবরে পাত্রের সঙ্গে তার বিয়ে হয়। মৃত সতীনের ছেলে ও বয়স্ক শাশুড়ি মায়ের দায়িত্ব নিতে এ সংসারে এসেছিল সে। শোভনবাবুর সাথে বয়সের তফাতও ছিল অনেক। ধীরে ধীরে এই সংসারটাকে নিজের মতো করে গড়ে নিতে চেয়েছিল অনিমা। মনে মনে ঠিক করেছিল অবাঞ্ছিতদের বাদ দেবে সংসার থেকে। বৃদ্ধা শাশুড়ি মাকে অযত্ন করতে করতে কালপ্রবাহে তা নির্যাতনে পরিণত হয়। বৃদ্ধা শাশুড়িকে পেট ভরে খাবারটুকুও দিত না অনিমা। খড়ি ওঠা গায়ে একটা ময়লা কাপড় পরে দিন কাটত তার শাশুড়ির। অবশেষে অনিমার ননদ এসে নিয়ে যায় তার মাকে। অনিমা গোপনে স্বস্তির নিঃশ্বাস ফেলে। শোভনবাবু সবই বুঝতেন, কিন্তু তরুণী ভার্যার অশান্তির ভয়ে চুপ করে থাকতেন। বোনকে গোপনে মায়ের জন্য অর্থ পাঠাতেন শোভনবাবু। সতীনের ছেলে রূপমের বড় মায়াময় দুটি চোখ, মাথা ভর্তি একরাশ কোঁকড়ানো চুল আর মুখে সবসময় অমলিন একটা মিষ্টি হাসি। মা হারা ছেলেটিকে পাড়া প্রতিবেশী সকলে ভালোবাসত, ভালোবাসত না কেবল অনিমা। শোভনবাবু অফিসের কাজে সারাদিন বাইরে থাকতেন। অনিমা সতীনের ছেলেকে ঘরের কাজের লোকে পরিণত করেছিল। স্কুল টাইম বাদ দিয়ে তাকে উদয়স্ত পরিশ্রম করতে হতো। তার নিজের ছেলে শুভম আসার পর সতীনের ছেলে যেন চক্ষুশূল হয়ে পড়ল। অথচ ছেলেটা মাঝে মাঝেই মা বলে জড়িয়ে ধরত। অনিমা ছিটকে সরে যেত। অবশেষে পর্যাপ্ত পুষ্টিকর খাবারের অভাবে রূপম অসুস্থ হতে লাগলো প্রায়ই।
ওষুধ পথ্য কোনোটাই ঠিকমতো পড়তো না। শোভনবাবু বুঝলেন রূপমকে সৎ মায়ের কাছে রাখলে হয়তো সে আর বাঁচবে না। তাই একদিন শোভনবাবু রূপমকে তার দাদু দিদার কাছে পৌঁছে দিলেন। অনিমার মনটা খুশিতে ভরে উঠল। মনে হলো এতদিনে সব অবাঞ্ছিতদের বাদ দিয়ে তার মনের মতো সংসার পেয়েছে সে। কিন্তু শোভনবাবু ভীষণই চুপচাপ হয়ে গিয়েছিলেন। অনিমার কৃত পাপের চাপে নিজেকে বড় অপরাধী মনে হতো তার। অনিমার এতে কিছু যায় আসে না। ছেলেকে প্রতিষ্ঠিত করার নেশায় তিনি মেতে উঠেছিলেন। একদিন ছেলে এসে মায়ের কাছে জানতে চেয়েছিল, মা, আমার বন্ধু জয়ের বাড়িতে ওর ঠাকুমা দাদু আছে, ওনারা জয়কে রূপকথার গল্প শোনায়, আমার কেন নেই মা? অনিমা বিরক্তি ভরে বলে, এসব বাজে চিন্তা তুমি মন থেকে ঝেড়ে ফেলো শুভ। তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। রূপকথা শুনে সময় নষ্ট করলে তোমার হবে না। তারপর থেকে শুভম এসব কথা বলেনি। এমনকি অনিমা ঘুণাক্ষরেও ছেলেকে জানতে দেয়নি যে তার ঠাকুমা জীবিত আছেন। এরপর যখন শাশুড়ি মায়ের মৃত্যু সংবাদ পায় অনিমা, তখন শেষ দেখাটাও দেখতে যায় না। শোভনবাবু খবর পেয়ে বোনের বাড়ি চলে যান। অনিমার নির্দেশে বোনের বাড়িতে 10-12 দিন থেকে মায়ের কাজ সেরে বাড়ি ফেরেন। অনিমা বা তার ছেলে কোনো নিয়ম পালন করে না। কেবল ছেলের প্রশ্নের উত্তরে জানিয়েছিল, বাবা অফিসের কাজে বাইরে গেছে। তারপর থেকে কেটে গেছে একটা যুগ। ছেলে প্রতিষ্ঠিত হয়ে বিদেশে চাকরি করে। 5 বছর আগে শোভনবাবু মারা গেছেন। অনিচ্ছা সত্ত্বেও শোভনবাবুর শেষকৃত্যে শোভনবাবুর বড় ছেলে রূপমকে ডাকতে বাধ্য হন অনিমা, কারণ শুভম ছুটি না পাওয়ায় আসতে পারেনি। তাই রূপমই বাবার সমস্ত কাজ করে। অনিমার ভয় ছিল রূপম হয়তো সম্পত্তি দাবি করবে, কিন্তু রূপম বাবার একটা ফটো ছাড়া কিছুই চায়নি। স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল অনিমা। এরপর একটা সবসময়ের কাজের মেয়েকে নিয়ে একাই থাকতে শুরু করে অনিমা। ছেলের সাথে মাঝে মাঝে ফোনে কথা হতো অনিমার। গত 2 বছর যাবৎ অনিমার শরীর ভালো যাচ্ছিল না। ছেলে শুভম বিদেশে প্রবাসী বাঙালির মেয়েকে বিয়ে করে সুখেই রয়েছে। অনিমা অবশ্য সরকারি চাকুরের স্ত্রী হিসাবে পেনশন পান, কিন্তু তবুও ছেলের সাথে দেখা করার অভিপ্রায়ে এবং শরীর খারাপের কারণে ছেলেকে আসতে বলেন। ছেলে জানায় যে সে তাদের পৈতৃক বাড়ি বিক্রি করে মাকে নিয়েই আবার বিদেশে ফিরে যাবে। ছেলে, বৌমা ও নাতনির সাথে জীবন কাটানোর লোভে অনিমা রাজি হয়ে যায়। এরপর শুভম একাই আসে। বাড়ি বিক্রি এবং কোম্পানির একটা কাজ সেরে মাকে সাথে নিয়েই ফিরে যাবে সে।
অনিমা গোছগাছ শুরু করে। নতুন দুনিয়া, বিশেষত বিদেশ ভ্রমণের স্বপ্ন পূরণ হওয়ার অভিপ্রায়ে অনিমা সব কাগজেই সই করে দেয়। বাড়ি বিক্রি হয়ে যায়। শুভম জানায়, মা, আগামীকাল যারা বাড়ি কিনেছে তারা এ বাড়িতে ঢুকবে, কিন্তু আমার এখনও কিছু কাজ বাকি রয়েছে, তাই দুটো দিন তোমাকে কষ্ট করে এক জায়গায় থাকতে হবে। তবে তোমার বয়সী অনেকেই আছেন সেখানে, তোমার ভালোই লাগবে। দুদিন পর আমার কাজ শেষ হলেই তোমাকে নিয়ে আমি রওনা হব। অনিমা সব শর্তেই রাজি হয়ে যায়। নিজের সব গয়না অনিমা নিয়ে নিয়েছে। ইচ্ছে আছে নিজের হাতে সব বৌমাকে পরিয়ে দেবে। এরপর শুভম তাকে এক বৃদ্ধাশ্রমে নিয়ে আসে। বৃদ্ধাশ্রমের নাম ভালোবাসা। শুভম জানায়, পরের বার এসে আমি তোমার পেনশনটার ব্যবস্থা করে যাব, যাতে তুমি বিদেশেও ঠিকঠাক পেনশন তুলতে পারো, তবে এবার হবে না। এরপর শুভম মাকে রেখে চলে যায়। একদিন একদিন করে কেটে যায় 6টা মাস, আর শুভম আসেনি। পরে অনিমা বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষের কাছে জানতে পারে এখানে পাকাপাকিভাবে থাকার ব্যবস্থাই করে গেছে শুভম। তাকে ঠকিয়ে বাড়ি বিক্রির টাকা নিয়ে পালিয়েছে শুভম। অদ্ভুত এক অপরাধ বোধ তাকে ঘিরে ধরে। বড় পাপ করেছে সে, তাই তার এই শাস্তি হয়েছে বোধহয়। আজ দীপাবলি, তাই মনটা বেশি ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। এইসব বিশেষ দিনে সকলে পরিবারের সঙ্গে কাটাতে চায়। না, কাউকে দোষ দেবে না অনিমা, এ তারই পাপের ফল। হঠাৎ চমকে ওঠে অনিমা, বৃদ্ধাশ্রমের পিয়ন মাধব তাকে ডাকছে। মাসিমা, আপনার সাথে কেউ দেখা করতে এসেছে। আমার সাথে? বড় অবাক হয় অনিমা। ধীর পদক্ষেপে অফিস রুমের দিকে এগোতে থাকে সে। অফিসে এসে দেখে একটি যুবক যুবতী বসে রয়েছে, সাথে একটি 8-9 বছরের ছেলে রয়েছে। কাছে যেতেই যুবক যুবতী দুজনেই তাকে প্রণাম করে। যুবকটির মুখের দিকে তাকিয়ে চমকে ওঠে অনিমা। বড় চেনা মুখ। আরে, এ তো রূপম। সেই মায়াময় মুখ, সেই স্নিগ্ধ হাসি। অভাব ও সংসারের চাপে চোখের কোণে হালকা কালি পড়েছে। চোখে চোখ পড়তেই লজ্জায় চোখ নামিয়ে নেয় অনিমা। রূপম বলে, মা, তোমাকে আমরা বাড়ি নিয়ে যেতে এসেছি। চমকে ওঠে অনিমা। সত্যিই কি সে কোনোদিন রূপমের মা হতে পেরেছে? এরপর যুবতীটি এগিয়ে আসে, সম্ভবত রূপমের বউ। বলে, আমরা গতকালই খবর পেয়েছি ঠাকুরপো আপনাকে এখানে রেখে চলে গেছে। আপনার এক ছেলে রেখে গেলেও আপনার বড় ছেলে তো আছে, আপনি আমাদের সাথে চলুন মা। আর এই হলো আপনার নাতি রূপঙ্কর, ও আপনার সহচর্য পেলে ভালো মানুষ হবে মা, আপনি চলুন।
অনিমা এ কি শুনছে? তার দু চোখ দিয়ে জলধারা নেমেছে। ঈশ্বর তার কথা শুনেছেন। এই লক্ষ্মী প্রতিমার মতো বৌমাকেই তিনি তার গয়নার বাক্সের প্রতিটি গয়না দিয়ে সুসজ্জিত করবেন। এরপর অনিমা দেবী নাতির হাত ধরে এগিয়ে চললেন সুখের ঠিকানায়। পিছনে পড়ে রইল ভালোবাসা।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।